এই যে দেখো কত সুন্দর একটা ফুলকপি নিয়ে আসছে, কাছে নিয়ে আসো মা। এই যে দেখো অনেক বড় ক্ষেতের কিন্তু তাজা ফুলকপি খাইতে কিন্তু ভীষণ মজা লাগে। তারপরে হয়েছে এই যে দেখো বাঁধাকপিও নিয়ে আসছে, বাঁধাকপিটাও কিন্তু অনেক কচি দেখা যাইতেছে, মেবি আমি জানি না, বাঁধাকপি খাই নাই, ইয়েস্টারডে ফুলকপি খাইছি। আর এই যে আমার ভাইয়ের বউ হইছে কাটতেছে এদিকে, এই যে দেখো। তারপরে এগুলো হচ্ছে শাক কাট করবো, এই যে কচি কচি যেগুলো আছে শাক, এদিকে আবার ভাতটাও বসাই দিছে। আর দেখো এদিকে, আর তোমাদের আরেকটা জিনিস দেখা, এই যে দেখো আমাদের এলাকায় কিন্তু সচরাচর এগুলো পাওয়া যায় না। এগুলো কোথেকে নিয়ে আসছে তোমার বাবা? হ্যাঁ কিনা, হ্যাঁ কোথেকে কিনা নিয়ে আসছে? দেখছো, this is the first time দেখছি আমাদের এলাকায়, আমি আগে দেখতামই না। আর এদিকে সবজি নিয়ে বসতে আসলে আমি নিজেও জানি না কি কি কাট করব, আমি একটু হেল্প করতেছি আর কি কাটার জন্য। সো সাথেই থাকো। আমি বলছি না আমি যে চোখ দিতাছি, তোমার ব্যাড আইস দিতাছি, পেট ব্যথা করব তোমাদের।
আচ্ছা ফুপা তোমার জন্য রাইখে দিব, আমরা চিন্তা করো না।
ওরা তিনজন কিন্তু সবসময় একটু গেদা থাকে। হয়েছে আমার ছোট ভাইয়ের মেয়েটা, আর ওরা দুইজন হয়েছে আমার ইমিডিয়েট ছোট যে ওই ভাইয়ের মেয়ে। আমার চারটা বাসে, আরেকজন তো মেরি করছে, ইনশাল্লাহ দেখতে পাবা পরে। এই যে আমার ফুপ্পিরা বসে রয়েছে এদিকে, আমার খালা আবার। হ্যাঁ এসে আমার জ্যাঠা তো ভাই, বাড়ির বড়, সবার বড় আমার এই ভাই। আমাদের বিশাল বড় এক পেয়ারা গাছ আছে, এখানে কিন্তু দুইটা পেয়ারা গাছ। ওই যে দেখছো কত সুন্দর পেয়ারা গাছ আছে। মা এই যে একটা পড়ে গেছে, যদিও আমি রোজা রাখছি এখন, এখন তো আর খাইতে পারবো না। দেখছো এগুলো নাকি পাকা, আমি তো কড়াই দেখতেছি রে।
না,
এই যে দেখো দুইটা গেট করছি,
বাদুরে তো খাই,
ওই যে বাদুরে দেখাইছে।
ওই আমি যেটা সেইটা পাচ্ছে।
ওকে অলরাইট।
এই যে এরমই খাইছে সকালে দেখি।
এই যে এই গাছের পেয়ারাগুলো মনে হয় ছোট আরো না?
ছোট, এটা তো ছোট রাখতে পারতেছে।
ওকে ছোটটা, এই যে বড় বড় পেয়ারা,
এইটা এখন এই দিনে বড়।
এই যে দেখো কতগুলা পেয়ারা, কিন্তু আমার মনে হইতেছে এগুলো করা মা।
অনেক না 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 করা না, অনেক মিষ্টি।
হ্যাঁ করা না।
এই গাছের পেয়ারা অনেক মিষ্টি হয়।
আর আমাদের বাসায় কিন্তু কাপড় চোপড়ে ফুল। দেখো সাথে সাথে কত পেয়ারা পেয়ারা ফেলাইছে, এই যে দেখছো পেয়ারা রবন। হ্যাঁ কি বলো, কার গরম পানি করছো মা?
অনেক মিষ্টি হয় একেবারে অনেক।
মিষ্টি কে?
হ অনেক। হ্যাঁ
হ্যাঁ।
পরে রোজা রাখছি, রোজা না থাকলে খাইয়া দেখতাম এখন কেমন মিষ্টি যায়।
এলা বিকালে খাইও।
নারকেল গাছেরও তো কোনো ই নাই, নারকেল গাছ বলে পেঁপে গাছের তো কোনো রীতিগীতি নাই। হ্যাঁ মা, কি কি ওটা? এই যে নারকেল গাছ ছোটখাটো একটা, আগে নারকেল গাছ সব কাটে লাইছ। আমাদের রুমের কর্নারে দেখো কত বড় একটা কলার ছড়া হয়ে রয়েছে, নেপালি সাগর না, সরি নেপালি কলা, আর আমাদের দেশে যেটা বলে কাবলি কলা না। এই দেখো কত বড়, অনেকগুলো হয়েছে কিন্তু, মাশাল্লাহ মাশাল্লাহ কত হয়েছে। হয়েছে আমার ছোট ভাই, এই যে দেখো পেয়ারা খাইতেছে অনেক মজা করে। যদিও আমি রোজা রাখছি না, খাইয়া দেখতাম। লবণ মরিচ এগুলো মিক্স করে দিয়ে আবার দেখছো কত টেস্টি করে খাইতেছে। আবার ইয়াসিরা দিছিল, এই যে আমার খালায় আবার এখানে দেখতেছে দাঁড়ায়, আমি ভিডিও কাটি, খালায় আবার দেখতেছে।
সারা বাজারে
আব্বু পায় নাই তো থাক, পাইন যে ডাইনা লাইছে, সমস্যা নাই।
এই ইয়ো গেছি, সেই ইয়ো হয়নি
আচ্ছা আমি মুখে বের করছি শুধু যে আমার এটা মানে খাইতে চাই চান্দা মাছ, আর এর সাথে সাথে বাজারে পারান লাগবে কি, এটা হচ্ছে আমার কথা। বাজারে তো অন্য সময় যাওয়া যেত, ঠিক না? দেখি আব্বু কি কি বাজার নিয়ে আসছে।
সকালে
মূলা বস, আমি না, তুই বস বস। দেখছো কত সুন্দর সুন্দর মূলা আনছে। আর এটার মধ্যে কি কি জানি একটা আছে, ওই যে না ফেলেছে। আর হচ্ছে বেসন,
এই যে বেসন
কি রে এটা বেসন?
মজা হইব না
ও এটার ভিতরে কিছু খাওয়ার পুরি,
পুরি।
কি দিয়ে খাইতে
পুরি কিনে আনুন লাগে আবার। খাও মা।
এই যে কি জানি কয় সালাদ, কই সালাদ আছে? আছে মজুনা সালাদ বানাইছিল।
এই যে পুরি নিয়ে আসছে, এই জন্য আবার স্যালাদের আয়োজন করতেছি। এদিকে হচ্ছে আমাদের সবজি রাইখা দিছে সবই, এই যে দেখেন।
আম্মু বসো।
ই নেই সাথে ধনিয়া পাতা আর কি, আবার না খিরাই দেখছিলাম রে, খিরাই গেল কই আবার?
না না মামা বসবে না।
ও ওকে, এই যে গেট করছি আমি।
কানটা পুষ্টি হবে না।
একটা কাঁচামরিচও নেই, চলো চলো আমরা যাই।
তোমার চলে এলাম।
টমেটো টমেটো কই আছে? এই কাঁচাগুলো পাকা আছে ভিতরে।
পাকে ওই যে উঠে লেছি।
এই যে এগুলো কিন্তু, এগুলো হচ্ছে আবার ক্ষেতের, দেখছো?
ওরা খেতে
হ্যাঁ চলো যাই। ওটা নাই, চলো যাও তাহলে।
না,
এই যে কাট করতেছি না, এটা সাপ আছে তো ফুপি, এই যে দেখো, দেখছো কত সুন্দর সাপ।
এরা আবার কি? সারা আবার কি?
হ্যাঁ
সারা আবার
সাপ মানে দাঁড়।
ও সরি, ধার আছে বেশি এটা, ঠিক আছে।
না দিতে লাগতো না, নিতে না কেন নিবি?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। না শার্প আছে রিয়েলি। আর শশা কাটি উঠেছি, ক্ষীরা কাটছি, আর এটা হচ্ছে শশা। ক্ষীরা শশা তো একই টাইপের দেখতেছি রে। আর এটা তো মনে হয় স্কিন সহ খাওয়া যাইব, একবারে করছি রাখি, স্কিন সহ খাইলে শরীরের জন্য ভালো।
শিরা
ঠিক আছে,
দিতে হলে খা।
আমার মারা কিন্তু অনেক পাকা, জানেন না তো।
গোসল তো করবো। শিফা কি গোসল করে নাকি? কই শিফা ঘুমায়?
আমি সকাল সকাল গোসল করছিলাম
ভালো হয়েছে, সকালে গোসল করে না।
জরাইছে আবার
না মা?
ও
ঠান্ডা না ওষুধ খাইতেছে।
হ্যাঁ আব্বু সব
এটা
সকালে গোসল করা ভালো,
সময় সকালবেলা উঠাই দিত, বলে যে খালা গোসল করো গোসল করো, পানি দিয়েছি। আচ্ছা আজকে আমি সকালবেলা গোসল করছি, আমি উইন করছি।
এখন সকালে গোসল করে।
মা হয়েছে আল্লাহ। হ্যাঁ সবাই ওয়েট করতেছে আমার এই স্যালাড খাওয়ার জন্য, এত মজার একটা স্যালাড বানাইমু।
এই অবস্থা চাও
আপা
হ্যাঁ কি বল?
নাকে।
তানজিল আর শিপা কামড় দিয়ে দিয়ে দেয় আর সবটি খাইবো মারিয়ে দিতে
ওকে, আগে তো ইয়াসিরা আমার মা ছিল, ইয়াসিরা তো মা মা এটাই কল করছি।
হ্যাঁ
আর এখন তো আমার মার অভাব নাই, এই যে মা, এই যে মা, ওই যে মা, ওই যে মা, মার তো কোনো অভাব নাই।
হ্যাঁ, কত মা
একজনকে কল করলে সবাই সাড়া দেয়। হ্যাঁ এটা কে আস্ত খাবে? তুমি
এটা ইয়ে এটা বালা।
দেন মা, এটার মধ্যে নেই।
হ্যাঁ, এটা
এই যে দেখো কতগুলা কাইটা নিছি, আর আমি তো রোজাই, কি করব না, তোমরা পুরির সাথে খাও এখন।
আচ্ছা, খালি খাই উড়ো
আমি তো রোজাই, তাই আমি তো স্যালাড একলাই খাইতে পারি কত।
আলা খাও আলা বুড়ি
চলো পুরি বার করি।
মর্জিনারে দিয়ে
এটা তো ভিজা।
আরে মুখে দাও।
চালাইবে
না না মশা লাগবো না, ফাইন।
মুসলা থো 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 খাইয়া লাইব।
চালাইবেন আপনি।
দেখো সবাই কত মজা করে খাইতেছে, দেখছো? আমরা তো রোজাই রাখছি। কেমন হয়েছে? মজা হয়েছে না?
ঘুমাইবো।
আমাদের দুপুরে রান্না বান্না এখানে হয়েছে ডাল, তারপরে হয়েছে গরুর মাংস, স্যালাড, শুটকি ভর্তা, ডিম, আর হয়েছে টমেটো স্যালাডও আছে না, পেঁয়াজ। ভীষণ মজাদার খানা রে, তোরা তো অনেক মজা করে খাবি আজকে। আমরা রোজা রাখছি, ইনশাল্লাহ আমরা যখন ইফতার করবো ইয়া তখন তোরা চায়া থাকবি, তোদের ইফতার দিব না নবদিরে। আর এখানে হয়েছে বেগুন ভাজা, আর হয়েছে ভাত। এই যে আমার ফুপ্পি বসে গেছে এখানে, এই যে আমার আর একটা ফুপ্পি আছে, আর আমার চাচিরা হয়েছে বারে বারে আসতেছে দেখার জন্য। ইফতারের সময় আমাদের কোনো ফুড থাকবো না, সব শেষ হয়ে যাব। এই ফুড সহ উঠে মা আবার মাছ কাইটা এই যে ধুইয়া সুন্দর করে রাইখা দিছে, আর বড়গুলো হয়েছে বাজার জন্য রাখছে। আমি মাছ ভাজা তো অনেক বেশি পছন্দ করি, আর আব্বু আগেই বইলা দিছে আমার জন্য মাছ ভাজা রাখে। ছোটবেলা কিন্তু অনেক মাছ বাইসা খাওয়াইছিলেন আব্বু, মনে আছে কি? আর এই যে দিকটা আমাদের ইফতার আয়োজন হইতেছে, আর এখানটা হচ্ছে বুট আর আলু সিদ্ধ হইতেছে।
ফুলেরা মনে হয়েছে ছোটবেলা খাওয়াইছি রসে।
ও রাস্তার মাঝখানে হইছে তার গাছটা। আমি কিন্তু ভিডিও করি ফাইন। এগুলা কি পাকা হয়েছে এখন?
ছেলে ছেলে বউ নিয়ে আসেন না?
না আসে না ইনশাল্লাহ, মেবি বকরিদে আসতে পারে, আর না হইলে আসবো আরো পরে, এই ইয়ারে আসতে চাইতেছে আর কি ইনশাল্লাহ। হ্যাঁ এই যে দেখছো আমার চাচা হইছে আমলকি বাড়তাছে, অনেক কিন্তু পড়ছে এগুলা। ও পাকা হইছে তো মনে হয় না?
এগুলো পাকে না, এইভাবেই থাকে মানে।
আচ্ছা যেটা ওটা খাওয়ার উপযুক্ত হয়েছে ঠিক না?
হ্যাঁ,
গাছটা তো মাশাআল্লাহ অনেক বড় আছে তো।
কেমন আছেন আপনারা সবাই? জি আলহামদুলিল্লাহ।
এটা কি? এটাও
Maybe 25 years.
এটা কি? এটা আমলকি হয় সামথিং এলস না?
না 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 না, এটা হলো সামথিং এলস, বাট এটা হলো কি যেন বলে ওই যে পেস্তা আলু আছে না,
জানি না। ও ওকে, ওই গাছে আসিল গাছটা মনে হয় আসিল না?
যায় না কাকির গাছ, কাকি খাইবা না,
হ্যাঁ চলো টুকাই দাও সবাই। এই যে অনেকগুলো আছে এখানে, দেখছো কতগুলো আছে?
এটা নিতে হবে।
ওই যে রাইখা দাও। হ্যাঁ
এগুলো নিয়ে শুধু করবো,
হ্যাঁ,
পাউডার বানাবে না।
ও ওকে আও।
আমার ডর লাগে।
দেখছো কতগুলা হয়েছে? ওয়ান বাউল ফুল হয়ে গেছে। I hope অনেক মজার হইব, আমি জানি না এগুলো একটু তিতা তিতা লাগে, লং টাইম আগে খাইছিলাম। আসলে আমার অত বেশি টক না। এই যে সবাই আইসা পড়ছি। সানাপু ভিডিওতে আসে না। মা কত তেল দিতাম?
তেল।
আমি আগে মাখা দিতেছি।
হ্যাঁ
আমরা তো কই গেছে আবার।
আপনি আমি দিই, আমি দিই স্যার। এটা বাইঙ্গা দিতাম না,
দাও
ওই যে গেলে, ওই যে গেলে
ওই যেগুলো আস্ত খাইবো ওগুলা দিও না,
এগুলো একসাথে দিব না,
না না ওটা
এগুলো আস্ত খাইবো।
খাইতে লাগে থুয়ে দেন নাই।
লাগে তুইছি এগুলো মাখে
হুম,
মুখে পানি দিয়ে পরে এলো আস্তে আস্তে খাই।
এই যে বিসমিল্লাহ।
জুস দাও, জুস দাও।
এই যে এই যে আসো আসো।
শরবত কি ঠান্ডা পানি দিছে?
না
কই এলাম ভাই, কই আসলে কই? হ্যাঁ
আল্লাহ বিসমিল্লাহ। পোলা পানি লাগে রাইখা দেই না, পোলা পানি লাগে
রাখো, মুড়ি দিয়ে দেন।
এই পোলাপান এটা খাইবো। ভাবি কয়লে প্যাকেট করবো?
এল কয়েল তো দিছি এনো
কে
ভালো ক্ষীরা দাই করছে।
নিচে আছে,
আই দেখবো।
নুসে আর নাই
বল বলছিলাম না না।
হতো না মা খারাপ
খালা খাইতেন না ভাই? হালুয়া খাইতেন না?
আর পাশে বসে বস,
হালুয়া খাইতেন না?
আপনি যান পাশে বস।
হুম।
হ্যাঁ।
হুম।
হুম হুম।
খাইতে ভালো মরছেন।
ওই করে বসো।
বসি
করো।
আমি হয়েছি বাউলের মাঝে খাইতেছি।
খাইলে।
মুলা দাও অল্প লাগে থুইছেন আপনি, খরচ কমাইতেছেন কে?
তানজিল দাঁড়িয়ে গেছে।
পোলাপানে খাইবো না?
হুম।
কি বলে এটা রুকি আপার
আমার বেগুনি কোথায়?
আমরা সামনে
বেগুনি
আলুর চপ।
নাকি? দাও।
আমার বেগুনি দাও।
দেখছো আমার বাইরের বউ যে ই নিয়ে আসছে এই চিংড়ি বড়া। আমি শুধু আইসা বলছি যে চিংড়ি বড়া খাবো, মানে আমার পছন্দ। ইয়াসিরা বলছে আম্মু তুমি না বলছো বাংলাদেশে, এই যে দেখো চিংড়ি বড়া নিয়ে আসছে বানায় এখন।
হেরি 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 চিংড়ি মাছ নাই।
আমি কিন্তু জানি না চিংড়ি মাছ আছে খালা, তাজা মাছ তো কোনো কিছু নাই, কই থেকে আমি ধরেন একটা খান।
না, আমি এই নতুন
না না খালা খান দিহি, পরে ভাতের সাথে খাই মনে একটা যে গরম গরম আনছে। আমি তো এখানে বেডে বসে রইছি, মার সাথে কথা বলি খালার সাথে। এই যে দেখো নিয়ে এসে পড়ছে, এই যে খালারও দিছি খাইতে একটা, মা একটা খান, নাসরিন তুমিও খাও, দেখো কেমন লাগে, আসো খাও খাও।
কি মাছ আছে?